আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। নারীর প্রতি বৈষম্য দূর করতে নারী বিষয়ক সংস্কার কমিশনের যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণের পর এই নির্দেশনা প্রদান করেন প্রধান উপদেষ্টা। যেই সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নযোগ্য সেটা যেন আমাদের মাধ্যমে হয়ে যায়, আমরা যেন এই কাজের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ সৃষ্টি করতে পারি। পৃথিবীর মেয়েরা এটার দিকে তাকিয়ে আছে, তারা এটা নিয়ে পর্যালোচনা করবে, অনুপ্রাণিত হবে, অন্য দেশের নারীরাও এটা নিয়ে সিরিয়াস, বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এটা শুধু নারীদের বিষয় নয়, সার্বিক বিষয়। এই প্রতিবেদন ছাপিয়ে বিলি করা হবে, এটা পাঠ্য বইয়ের মতো বই আকারে ছাপা হবে, দলিল হিসেবে অফিসে রেখে দিলে হবে না, মানুষের কাছে উন্মুক্ত করে দিতে হবে। নারী বিষয়ক সংস্কার কমিশনের এই প্রস্তাবগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর কাছেও নিয়ে যাওয়া হবে বলে জানান প্রফেসর ইউনূস। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক বলেন, জুলাই যারা প্রাণ দিয়েছেন তাদের স্মরণার্থে এমন কিছু করতে চেয়েছি যা মানুষের জন্য কল্যাণকর হবে, সমাজের জন্য কল্যাণকর হবে। সুপারিশগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে জানিয়ে তিনি বলেন, কিছু এ সরকারই করে যেতে পারবে, কিছু পরের নির্বাচিত সরকার করতে পারবেন এবং নারী আন্দোলনের আশা আকাঙ্ক্ষাগুলো আলাদা করে তুলে ধরা হয়েছে। সংস্কার কমিশন পনেরোটি বিষয়ে সংস্কার প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে শিরিন হকের নেতৃত্বে কমিশনের সদস্য BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সিনিয়র ফেলো মাহিন সুলতানা, বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভাপতি ফৌজিয়া করিম ফিরোজ, বাংলাদেশ গার্মেন্টস ও শিল্প শ্রমিক ফেডারেশনের সভাপতি কল্পনা আক্তার, নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ হালিমা হানুম আক্তার, বাংলাদেশ নারী শ্রমিক কেন্দ্রের নির্বাহী পরিচালক সুমাইয়া ইসলাম, জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক সদস্য নিরূপা দেওয়ান, এশিয়ান উন্নয়ন ব্যাংকের সাবেক সিনিয়র সামাজিক উন্নয়ন উপদেষ্টা ফেরদৌসী সুলতানা এবং শিক্ষার্থী প্রতিনিধি নিশিতা জামান নিহা উপস্থিত ছিলেন। কোনো দল নয়, দেশের বৃহৎ স্বার্থেই ঐক্য প্রয়োজন, আলোচনার মাধ্যমেই ঐক্য গড়ে তুলতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক বিরতিকালে সাংবাদিকদের এ তথ্য জানান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল। সকালে সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে এই বৈঠক হয়।
বৈঠকের শুরুতে সূচনা বক্তব্য দেন ঐকমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠকে এনসিপির প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আওয়ামী লীগ ভবিষ্যতে যেন আর মিছিল করতে না পারে সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান। তিনি বলেন, পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো পুলিশ নির্দেশ পালনে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরে উত্তরা পশ্চিম থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যে অবস্থায় সরকার দেশের দায়িত্ব নিয়েছে তখন থেকে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। আইন শৃঙ্খলার উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে, আগামীতে আরও উন্নতি হবে বলেও মন্তব্য করেন তিনি।
আমার এখানে আসার মেইন উদ্দেশ্য হলো তাদের থাকা এবং খাবার অবস্থাগুলি দেখার জন্য। এখানে আপনারা জানেন এখানে থাকার অবস্থাগুলি খুবই খারাপ, এদের থাকার অবস্থাগুলি খুবই খারাপ। এটা কিভাবে আরও উন্নত করা যায় এটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের এই ইনস্ট্রাকশন দিচ্ছে, এদের কিভাবে উন্নতি করা যায় এই জন্য আমরা প্রত্যেকটা ভিজিট করে দেখতেছি। আমরা যে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পেয়েছি ওর থেকে তো উন্নতি হয়েছে না, আস্তে আস্তে তো উন্নতি হচ্ছে। আপনাদের সময় দেন, এটা আরও উন্নতি হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, এই আরও উন্নতি হবে।
এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তুরাগ ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন করেন। দেশের জনগণই এদেশকে নতুন করে গড়ে তুলবে, বাইরের দেশের কেউই এদেশকে গড়তে কিংবা ভাঙতে পারবে না। আজ রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অ্যাম্বাসাডর সিরাজুল ইসলাম ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, অর্থনীতিবিদ ডক্টর রাশেদ তিতুমির, অ্যাম্বাসাডর সিরাজুল ইসলাম ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা সাবরিনা ইসলাম রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে হবে, কারণ এর কোনো বিকল্প নেই।
আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে। একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be imposed.
আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে না, এটাকে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে।
বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের যে আশা নিয়ে ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই মৌলিক সংস্কার না করে নির্বাচন হলে আবারও ফ্যাসিবাদের উত্থান ঘটবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে আজ সকালে রাজধানীর পুরানো পল্টনের মহানগরীর দক্ষিণের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। ত্রিশটি শহীদ পরিবারের সদস্যদের মধ্যে আর্থিক সহায়তা তুলে দেন জামায়াতে ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। এ সময় তিনি বলেন, জামায়াত ইসলামী শহীদদের পাশে দাঁড়িয়েছে, আর কিছু রাজনৈতিক দল শহীদদের তালিকা ভারী করতে চেষ্টা করছে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে সুরার সদস্য মোহাম্মদ দিলওয়ার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান সহ মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামীর বাংলাদেশ গড়ার শপথে লেফটেন্যান্ট জেনারেল ডক্টর চৌধুরী হাসান সরওয়ার্দীর নেতৃত্বে বিভিন্ন দল ত্যাগকারী নেতাকর্মীরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিতে যোগদান করেছেন। আজ সকালে রাজধানী ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এলডিপিতে গণযোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিটির এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের সভাপতিত্বে প্রেসিডিয়াম সদস্য নিয়ামুল বশির, ডক্টর আওরঙ্গজেব বেলাল, অধ্যাপক ওমর ফারুক সহ যোগদানকৃত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, সন্ত্রাস, দুর্নীতি ও ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে সারা দেশে এলডিপির কর্মসূচি প্রসারিত হবে। আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালার দাবি দেওয়াকে আমলে নেওয়ার জন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। তারা বলেন, সরকার আমাদের দাবিগুলো আমলে নিয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আজ রাজধানীর হাতিরপুলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের এক সংবাদ সম্মেলনে কথা বলা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। তিনি বলেন, সরকার কর্তৃক প্রণীত নীতিমালাগুলোকে পুনর্বিবেচনা করতে হবে। এছাড়াও শ্রমিকদের বেতন বকেয়া পরিশোধ করার উপর গুরুত্ব দিয়ে জুনায়েদ সাকি বলেন, আউটসোর্সিং কর্মচারীরা গত ফ্যাসিস্ট সরকারের আমলে নানাভাবে শোষিত হয়েছেন। এখন তারা আশায় বুক বেঁধেছেন যে এই ছাত্র জনতার সরকার তাদের জন্য কিছু করবে। আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের দাবি দাওয়াগুলোর মধ্যে রয়েছে ঠিকাদারি প্রথা বাতিল, চাকুরির বয়সসীমা নির্ধারণ, কর্মক্ষেত্র নিরাপত্তা প্রদান, বেতন বৃদ্ধি এবং মাতৃত্বকালীন ছুটি পঁয়তাল্লিশ দিনের বদলে নব্বই দিন করা।
ভিয়েতনাম থেকে বারো হাজার পাঁচশত মেট্রিক টন আতপ চাল নিয়ে M V Thai Binh zero one জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জি টু জি চুক্তির আওতায় ভিয়েতনাম থেকে মোট এক লাখ মেট্রিক টন আতপ চাল আমদানির চুক্তি হয়েছে। ইতোমধ্যে চুক্তি মোতাবেক বাহাত্তর হাজার সাতশত মেট্রিক টন চাল দেশে পৌঁছেছে। জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষা ইতোমধ্যে শেষ হয়েছে এবং চাল খালাসের কার্যক্রম দ্রুত শুরু হবে। এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজ বিশ্ব লিভার দিবস। মানবদেহের গুরুত্বপূর্ণ অঙ্গ লিভারের বিভিন্ন রোগ সম্পর্কে জনগণকে সচেতন করতেই দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য লিভার রোগ প্রতিরোধে খাদ্যই ঔষধ। বিশেষজ্ঞরা বলছেন, অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ ও অলস জীবনযাপন করাই লিভার রোগে আক্রান্তের অন্যতম কারণ। শরীফুল ইসলামের রিপোর্ট।
জীবন বাঁচাতে আমরা প্রতিদিন কত কিছুই না খাই, কিন্তু সকল খাবারই কি স্বাস্থ্যসম্মত? বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা অস্বাস্থ্যকর, বাসি, অতিরিক্ত তেলে ভাজা বা চর্বি জাতীয় খাবার গ্রহণ করি। এছাড়াও থাকে ফাস্টফুড, কোমল পানীয়, অ্যালকোহল, ধূমপান ও তামাকজাত দ্রব্য গ্রহণের প্রবণতা। পাশাপাশি হাঁটাচলা ও ব্যায়াম না করা সহ অলস জীবনযাপন করার প্রবণতা তো আছেই। এমন বাস্তবতায় মানুষের শরীরে বাসা বাঁধছে অসংক্রামক নানা রোগ ব্যাধি। এর মধ্যে অন্যতম ফ্যাটি লিভার, সিরোসিস ও লিভার ক্যান্সারের মতো মরণ ব্যাধি। বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রতি পাঁচজনের মধ্যে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত। দেশে এ পর্যন্ত সাড়ে চার কোটি মানুষ ফ্যাটি লিভারে ভুগছেন। এর মধ্যে প্রায় এক কোটি মানুষের লিভার সিরোসিস ও লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি রয়েছে।
আমাদের গবেষণায়, বিশ্ববিদ্যালয়ের গবেষণায় আমরা দেখেছি আমাদের গ্রামীণ নারীদের মধ্যে ফ্যাটি লিভারের প্রাদুর্ভাব বেশি। তার কারণ হচ্ছে তারাও এখন আর আগের মতো শারীরিক পরিশ্রম করেন না। আমাদের process food, high calorie food এগুলি কনজামশনের কারণে আমাদের শিশুদের নতুন জেনারেশনের মধ্যে ফ্যাটি লিভারের প্রবণতা বাড়ছে। তাহলে এই যে খাদ্যাভ্যাস, এই খাদ্যাভ্যাস থেকেই আমাদের এই লিভার রোগের প্রবণতা বেড়েই চলেছে।
মানুষকে বলবো যে আপনারা মদ্যপান থেকে বিরত থাকুন, ধূমপান থেকে বিরত থাকুন। ক্যান্সারের একটা বড় কারণ হইল ওই প্রসেসড যে চিকেন, বিফ, এগুলো প্রসেস করে রাখে, পরে পাক করে খায়। এই সমস্ত জিনিস যেগুলো দীর্ঘদিন ফ্রিজে থাকে, হ্যাঁ, এগুলো আবার যখন পোড়ায় মানে কাবাব বানায় খায়, ভাইজা খায়, এগুলো নিয়মিত যারা খাবে তাদের ক্ষুদ্র বৃহদন্ত্রের ক্যান্সার হবেই এক সময়।
তবে খাদ্যাভ্যাসের পরিবর্তন সহ পুষ্টিকর খাবার গ্রহণ, নিয়মিত কায়িক পরিশ্রম করা গেলে লিভার জটিলতা প্রতিরোধ করা যায় বলে জানান বিশেষজ্ঞরা।
এই ফ্যাটি লিভারের এখন পর্যন্ত এমন কোনো ওষুধ বাইর হয় নাই যেটা দিয়ে আমি ফ্যাটি লিভারকে ভালো করতে পারবো। একমাত্র খাদ্য নিয়ন্ত্রণ, ভালো খাবার খাওয়া, খারাপ খাবার বাদ দিলে, ওজন কমালে আমার ফ্যাটি লিভার ভালো হয়ে যায়। তাহলে খাবারই তো আমার জন্য মেডিসিন। অন্যদিকে যে যে রোগগুলো আছে ভাইরাসের জন্য হচ্ছে, সেগুলির ক্ষেত্রেও দেখা যায় যে আমরা যদি নির্দিষ্ট ভালো খাবার খাই তাহলে লিভার সিরোসিসের উন্নতি হয় অথবা লনজিভিটি বাড়ে, মৃত্যুর যে কারণ বা মৃত্যুর দূরত্ব এটা বেড়ে যায়।
বর্তমানে বিশ্বজুড়ে সাড়ে এগারো কোটি মানুষ ফ্যাটি লিভার, সিরোসিস ও লিভার ক্যান্সারে ভুগছেন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে যার সংখ্যা দাঁড়াবে পঁয়ত্রিশ কোটিতে। তাই লিভারের যে কোনো রোগ প্রতিরোধে খাদ্য সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। Shariful Islam, B T V news, Dhaka.
অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীদের বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বেতন ভাতা প্রদান, যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ সহ স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবি জানিয়েছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আজ জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব দাবি উপস্থাপন করেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ রেজওয়ান খন্দকার। সংবাদ সম্মেলনে বৈষম্যহীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাদের দাবি মানার আহ্বান জানান। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সালেহউদ্দিন দিদার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাভারের বিরুলিয়ায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগের আয়োজনে দুদিনব্যাপী ফার্মা ক্যারিয়ার এক্সপো আজ শেষ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য professor doctor S M Mahbubul Haque মজুমদারের সভাপতিত্বে দেশের প্রখ্যাত ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল ফার্মা ক্যারিয়ার এক্সপোর উদ্বোধন করেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজের সভাপতি আব্দুল মুক্তাদির। এরই সাথে শেষ করছি আমাদের দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।